হাই, আমি বিধান এবং আজকে আমি দেখাবো আমার গ্রামের ছোট্ট একটি সুন্দর রাস্তা। যেদিকেই চোখ জড়িয়ে যায় সেদিকেই সবুজে আর সবুজ। এই ছোট্ট এক রাস্তা হচ্ছে আমার গ্রামের রাস্তা। এই রাস্তাটি শুধু সবুজেই ভরা নয়, নীল আকাশেও ভরা, যেন এক স্বপ্নের জায়গায় পৌঁছে গিয়েছি। এই রাস্তা প্রকৃতি দিয়ে নিজেকে সুন্দর করে রাখে। এই রাস্তাটি এক গ্রাম থেকে আরেক গ্রামকে সংযুক্ত করেছে। রাস্তা দিয়ে হাঁটলে মনে হয় সবুজের এক স্বর্গত আছি। রাস্তা দিয়ে হাঁটলে দেখা যায় ছোট ছোট ছড়া এবং আনারস বাগান, লেবু বাগান ইত্যাদি। এই রাস্তা সুন্দর হওয়ার প্রধান কারণ হচ্ছে সবুজ। সবুজ আর নীল এই রাস্তাকে আরো সুন্দর করে তুলেছে। রাস্তাটি খুবই শান্তময় এবং সৌন্দর্য। এই ছিল আমাদের গ্রামের রাস্তা নিয়ে ছোট্ট একটা ভিডিও। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার গ্রামের রাস্তাটা কেমন।